এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকো আলো করে। Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আমার ঘরের মা লক্ষ্মীকে নিয়ে। তো চলো আজকে আমি ছোট্ট করে ঘরে নিজে নিজে মা লক্ষ্মীর পুজো করলাম, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ইচ্ছে ছিল বড় করে করব, কিন্তু পারলাম না। তো আমি নিজের মতো করে পাঁচালি পড়ে আরতি করে মা লক্ষ্মীর পুজোর আয়োজন করলাম। আর আমাদের হচ্ছে আলক্ষ্মী বাইরে দিয়ে লক্ষ্মীকে ঘরে আনা, এই কালী পুজোর দিন রাত্রে আমাদের লক্ষ্মী পুজো হয় নিয়ম মেনে। আর আমাদের আড়িতে লক্ষ্মী পুজো হয়। তো আমি তো এবার নিজের মতন করে ঘরে একটু পুজো করলাম, তাই সেসব নিয়ম কিছুই করা হয়নি। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার লক্ষ্মী পুজো আর তার সঙ্গে পাঁচালি, লক্ষ্মীর পাঁচালি পড়া। তো পাশে থেকো আর সাথে দেখো, সঙ্গে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তোমাদের কাছে এইটুকুই আবদার। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
শ্রী শ্রী লক্ষ্মী দেবীর ব্রত কথা ব্রত কথা আরম্ভ করছি। জয় মা লক্ষ্মী। দোল পূর্ণিমা নিশির নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণ সাক্ষাতে কহিল বিস্তর। তার পরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী পতি। কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বার দ্বার। পলকের তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুঃখীতি। সতত পুরিয়া যত নারীগণ, অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কহ প্রিয় প্রাণধিকা পুত্র কন্যাগণকে করিতেছে পরিত্যাগ অন্যেরও কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন তার পর পূর্ণ মুনিবরে। নরলোকে দুঃখ পায় শোকেরও বিষয়, দৃষ্টির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমারও নাম কিসেরও লাগিয়া, কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, অলস্য কলহ মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বয়স নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছে মর্তধামে সুখেরও কারণ। বৃথায় সুখেতে ভরা তারা ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সময়ও কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণকে না করে আদর, থাকিতে চাহব সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণযত নারীর ভূষণ, শরীরের হতে তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অজ্ঞাতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে লক্ষ্মী গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাহি কয়। সতত তাহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় তাই ফিরি দ্বারে দ্বারে। ঈর্ষা দোষ হিংসাপূর্ণ মানব হৃদয়, পরশ্রীকাতর চিত্ত কুটিলাতময়। দেবদ্বিজ ভক্তি।
তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখে করে অন্বেষণ, রসনা তৃপ্তির জন্য অভক্ষণ ভক্ষণ, তারই ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহে লক্ষ্মীরূপে পাপেরও আগার, অচলা হইয়া তথা থাকিবে থাকি কি প্রকার। বিজয়িয়া এইসব দোষ হলে সদাচারী, অচলা থাকিব সেতা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর বলে ইষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লাভিতে তর তব পদ ছায়া। সৃষ্টির স্থিতি প্রলয়ে তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি কর মাতা বিহিত বিধান, পরেরও লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবশ্রী বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধু সম্ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদিছে অন্তর, প্রতি প্রতিভা প্রতিকার চেষ্টা আমি করিব মনে মনে। ভুলোকের দুঃখ নাশ করিব কেমনে, ভাবিয়া চিন্তিয়া হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত। অলস্য ত্যাজিয়া সুতা কাটিবা মাগন, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাকে তাহে কহিলাম সার, যাও গৃহে করো গিয়ে ব্রতের প্রচার। করো এবে ব্রত মোর সংসারের প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্র পুত্র বধূগণ বসে থাকিবে তোমার, পূর্ব মতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে কোল, অন্তর্ধান হইলেন বলে বল হরি বল, বলে হরি বল। করিল গমন আসিয়া গৃহতে মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী, কুন্দদন্তী নাম ধর তুমি কন্দ বনে। তুমি গো সুশীলা সতী কেতকী কাননে, তুমি মা কন্দম বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরে, সকলের প্রিয় লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দীনজনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্রমকারী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো। অন্নদা অন্নদা বরদা মাতা বিপদনাশিনী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এরূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একদ্রা হৃদয় হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করিয়া আসি নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করে ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রতেরও আচরণ। ভক্তাধীনা নারায়ণী হইয়া সদাই নাশিলে সাধুর ছিল যত বিত্তচয়। দেবীরও কৃপায় তাই সম্পদ লাভিল, দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হইল। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হল সাধুর অন্তর। মিলিল ভাত্তারা পূর্ণ আর বধূগণ, সাধুর সংসার হলো পূর্বের মতন। সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন বচন লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরুবারে মিলে যত নারীগণে পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। এইভাবে মর্তধামে ব্রতেরও প্রচার, মনে রেখো মর্তধামে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন, ইহা লোকে সুখ অন্তে স্বর্গেতে গমন। যেবা পরে যেবা শোনে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ব্রত করি স্তবপাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমর্পণ, ভক্তি বরে বড় চাও যা লয় মন। সিঁথিতে সিঁদুর দাও সবে মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, প্রণাম করিয়া যাও যে যার আলয়। প্রাণ মানি প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী দয়াময়ী জগমাতা বিপদনাশিনী অগতির গতিমাতা তুমি নারায়ণী। ভকত রৎসলা দেবী সত্যস্বরূপিণী হরিপ্রিয়ে প্রসন্না তুমি শ্যাম আরাধিতা পদ্মছায়া দানে কৃপা করো জগন্মাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি, তারাও তরণী মোরে চরণে নমামি। এত এতে বলে গ্রন্থ আমি করি সমর্পণ, ভূমিতে লুটাইয়া প্রণাম করো সর্বজন। সৃজন পালন লয় যাহার ককটে হয়, বন্ধ সেই লক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পায় যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্যামলাল যে মাগিছে নত শিরেশে, মোর ঘরে হয়ে অধিষ্ঠান।
তো বন্ধুরা, লক্ষ্মী পুজো আজকে আমার এখানেই সমাপ্ত হলো। তো সবাই একবার কমেন্টে লিখো জয় মা লক্ষ্মী। তো আমার এই ছোট্ট আয়োজন, জানি না মায়ের কতটা ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আর আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে আমার পাশে থাকবেন সর্বদা সবসময়। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তবে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিয়ে সব সময়ের জন্য আমার পাশে থেকে যাবেন। সবাইকে জানাই শুভ দীপাবলি। Thanks for watching my video all friends, bye bye, take care. ধন্যবাদ বন্ধুরা।